Hello guys, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। একটা ছোট ছোট বাচ্চাদের খেলা এসেছি, ছয়টা বেলুনের খেলা, লাস্ট একটা বেলুন, সাতটা বেলুনের গেম। সাতটা বেলুনে ওরা কি করতে পারে দেখা যাক। আপনারা পুরোটা ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তোমাদের খেলা ভিন্ন, ছয়টা বেলুন আর ছয় মাইনাস ছয় যদি পরে ছয় ফুটাতে পারবে না, পাঁচ পড়লে ফুটাতে পারবে আর বাকিটি ফুটাতে পারবে। ছয় পড়লে ফুটানো হবে না, ছয় পড়লে ফুটানো হবে না। বুঝা গেল খেলা? বাসি মারবো, খেলা শুরু হবে। পাঁচ,
এক, দুই, তিন, চার, পাঁচ।
এখন তোমার দুইয়ের উপরে পড়লে হবে না, দুই ফেলতে হবে। না তুমি নাও।
দুই, এক, দুই।
আইসো, তোমার হার্টবিট উঠে যাবে বুকের। ওরা খেললে ওরা জানছে।
তিন,
হবে না, মাইনাস করো,
মাইনাস চার, মাইনাস পাঁচ, হবে দুই, তিন, চার।
সুন্দর। তোমার কানা লাগবে, তোমার কানা উঠলে তুমি খেলতে পারবে তারপরে আনতে।
কানা ওই ওই দুই।
তোমার তোমার নাম কি? সুমাইয়া। সুমাইয়া, তোমার লাগবে কানা। আর তোমার নাম হামিদা, তোমার লাগবে দুই। এটা জোর তালি হবে। দেখা যাক কার ভাগ্য জোরাল।
মাইনাস মাইনাস
ওই ছয় যে পয়েন্ট
মাইনাস।
কে ম্যানেজ করে রে বাইক থেকে?
তিন।
মাইনাস কি করে শিখিয়ে দেবে? তোমার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া জন্য জোর তালি। বা সুমাইয়া তুমি ফুটাও। সুন্দর। তো আপনারা পুরোটা ভিডিও দেখলেন ধৈর্য সহকারে। তো আরও একটা রিকোয়েস্ট করছি, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, যেন আর নতুন নতুন মানুষ দেখতে আগ্রহ পায়। তো তোমার নাম কি? সুমাইয়া। সুমাইয়া ফার্স্ট, জোর তালি হবে। আর তুমি সেকেন্ড, তোমার জন্য কিছু নাই, তো আমাদের দুঃখিত, ঠিক আছে?